হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলা বছরের প্রথম দিন হলো পহেলা বৈশাখ। পয়লা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসাবে পালন করা হয়। বাংলাদেশে এটি জাতীয় উৎসব হওয়ায় এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসাবে পরিচিত। সেই পহেলা বৈশাখ থিম চিন্তাভাবনা করে আজকে আমি বেবি ড্রেসের উপর সেরকমই একটি ডিজাইন করেছি, যা পয়লা বৈশাখে পরার জন্য খুবই মানানসই একটি ড্রেস। আপনারা এই ড্রেসের ডিজাইন ফলো করে আপনারা আপনাদের বেবিদেরও সেম ডিজাইন রেডি করে দিতে পারেন। ড্রেসের ম্যাটেরিয়ালটা হলো সুতি বয়েলের উপর। এটা আমি সাড়ে তিন বছর বেবির জন্য বানিয়েছি। এই ড্রেসটা বানাতে তিন গজ কাপড় লেগেছে। তা হচ্ছে ওড়না, পায়জামা আর জামাটা বানানো গিয়েছে, আর লেস লেগেছে সাড়ে চার গজের মতো লেস। আমার ছোট বোন এই ড্রেসটার সাথে ম্যাচিং করে গলার সেট, চুড়ি এবং ক্লিপটা বানিয়েছে। আমি সেগুলোর উপরই থিম রেখে যাতে পহেলা বৈশাখে একটা বাচ্চা সুন্দরভাবে একটা সেট অনুসারে পরতে পারে সেজন্য আমি ম্যাচিং করে এটার সাথে ড্রেস বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক এই ড্রেসে আমি কিভাবে কাজ করব। যেহেতু আমি লেস দিয়ে গলায় বা পুরাটা সাইডে আমি জয়েন করেছি, সেহেতু আমি কাজটা হালকা পাতলার মধ্যেই রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। এই জন্য আমি এই ডিজাইনটা পুরাটা জামার মধ্যে হালকা হালকা করে অল্প ছিটা ছিটা করে ফুল দিব। আমি ফুল এবং পাতার ডিজাইন করব সুতির লাচি সুতা দিয়ে। সুতির লাচি সুতার প্রাইস হচ্ছে বিশ টাকা। আর এখানে আমি ফুলের পাপড়ি করার জন্য তিন তার সুতা নিয়েছি, যাতে ছোট ছোট ফুলটা খুবই অল্পতেই ভরাট হয়ে যায়। আর আমি ছোট পাতাগুলো ভরাট করব Satin stitch দিয়ে। তো যেহেতু তিন তার সুতা নিয়েছি সেহেতু পাপড়ির জন্য তিনবার ফোর ওঠালেই একটা পাপড়ি হয়ে যাচ্ছে। তো এটা এতই সহজ এবং নর্মাল সেলাই যা আপনারা একবার দেখলেই পারবেন। তো আমি এটা বলার কোনো কিছু থাকে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। এবং ভিডিওর মাঝখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত ভালো মন্দ সম্পর্কে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা কি ডিজাইন দেখতে চান বা কি কাজ দেখতে চান সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেগুলো নিয়েই কাজ করব।
আমি জলপাই কালারের দুই তার সুতা নিয়েছি এবং ফুলের পাপড়ির মাঝে মাঝে চেন স্টিচের একটি করে ফোর দিয়ে নিয়েছি। অনেকেই ভিডিওতে আমাকে বলেন, আপু কাজ করলে তো আমাদের কাজগুলা কাপড়ে বটে থাকে বা টান টান হয় না, তো কি করলে কিভাবে কাজ করলে আমাদের কাজ বটে যাবে না? আসলে এই ক্ষেত্রে আমাদের বয়েল কাপড়টা তো এমনিতেই একটু পাতলা থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে ফ্রেমটা আমরা ঠিকভাবে লাগিয়েছি কিনা বা টান করে কাপড়টাকে লাগিয়েছি কিনা। যদি কাপড়টা লুজ লুজ হয়ে থাকে তখনই আমাদের সেলাই করলে সুতাটা এরকম কুচকিয়ে থাকে। তাই যখন আমরা সেলাই কাজ করব তখন কাজের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে কাজটা আমরা বেশি টাইট না করে ফেলি বা একদম হালকাও না করি।
এটা খেয়াল রাখতে হবে। আমি ফুলের মাঝে ফ্রেঞ্চ not Stitch দিয়েছি এবং পাতার অংশে সামনের অংশেও ফ্রেঞ্চ not Stitch দিয়েছি। তো এখন আমি জামার কাজ যেহেতু এরকম পুরাটাই করব সেহেতু আর পুরাটা এখন দেখালাম না, একটা ফুল করেই দেখালাম। এখন আমি যাব সালোয়ারের অংশে। সালোয়ারের অংশে নিচেতে যখন আমরা কাজ করব পায়ের অংশটাতে, তখন আমাদের অবশ্যই সালোয়ারটা যদি পায়জামাটা যদি সেলানো থাকে তাহলে কিন্তু আমাদের ফ্রেম লাগিয়ে কাজ করতে সমস্যা হবে। এই জন্য আমার সাইডের অংশটা আমি সেলাই করিনি, সেলাইটা খোলা ছিল। আমার হাতের কাজ কমপ্লিট হওয়ার পরে আমি পায়জামার অংশটা আমি সেলাই করে নেব। তো আমি জামাতে যেই ফুল দিয়ে নিয়েছি আমি সালোয়ারেরও পায়ের অংশে আমি সেম ফুল দিয়ে কাজটা করব। এই জন্য এখানে আর ডিটেলস কি বলবো, আপনারা কাজটা সম্পূর্ণ দেখুন।
তো পায়জামাতে যেহেতু বক্রম লাগানো ছিল সেজন্য কাজ করতে একটু প্রবলেম হচ্ছিল, যেহেতু বক্রম লাগানোতে পায়জামার নিচের অংশটা, পায়ের অংশটা খুব শক্ত হয়েছিল তাই। তো আপনারা দেখুন, এটার সাথে আমার ছোট বোন হচ্ছে যে সেট বানিয়েছে, গলার সেট, ক্লিপ এবং হাতের চুড়ি। তার এগুলা বানানোর ভিডিওটা দেখতে চাইলে আমার ডেসক্রিপশনের বক্সে এই ভিডিওর লিংক দিয়ে রাখবো, আপনারা দেখে রাখবেন। আল্লাহ হাফেজ।